অবস্থায় সহবাস করা অত্যন্ত জঘন্য অপরাধ তথা কবিরাগুনা কোরআনকারী মেসুরে দুই দুইশত বাইশ নম্বর স্মাতালা এটাকে নোংরামি বলে আখ্যায়িত করেছেন আল্লাহাতলা আরও বলেছেন ফায়িসা অর্থাৎ তথা মাসিক অবস্থায় তোমরা স্ত্রীর কাছ থেকে দূরে থাকবে অর্থাৎ সহবাস করবে না এরপরেও যদি কেউ স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি এ বিষয়টি অনেকেই জানতে চান করোনা হাদিসের আলোকে আমরা দুটি করণীয় কথা জানতে পারি প্রথম করণীয় হলো। এরকম একটি জঘন্য অপরাধ করার কারণে আল্লাহ স্মাতালার কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং ভবিষ্যতে এরকম অপরাধ যেন আর না হয় সে বিষয়ে দৃঢ়ভাবে সংকল্প করতে হবে অর্থাৎ তবা ইস্তেফার করতে হবে সেই সাথে দ্বিতীয় যে করণীয় তা হলো নিজের প্রতি নিজে কিছু অর্থদণ্ড আরোপ করতে হবে কাফারা স্বরূপ কিছু আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে গরিব এবং অভাবী মানুষকে আর অর্থদণ্ডের বিষয়টি বর্ণিত হয়েছে মুসাদে আহমদের ভিতরে বর্ণনা করেছেন আব্দুল ইমান আব্বাস রেদুল্লাহ নাহরুসুল করিম সাল্লা থেকে যার খোলাসা হলো মাসিক অবস্থায় কেউ যদি স্ত্রী সবাস করে ফেলেন তাহলে তিনি একদিনার অথবা অর্ধদিনার পরিমাণ যেন আল্লাহর রাস্তায় দান করে দেন অর্থাৎ গরিব দুঃখীদেরকে যেন তিনি সাদাকা করে দেন দান করে দেন এই একদিনার অথবা অর্ধদিনার সমপরিমাণ সম পরিমাণ দান করার বিষয়টি কি ঐচ্ছিক নাকি আবশ্যিক এ বিষয়ে ফোকা একরামের ভিতরে মত পার্থক্য রয়েছে ইমাম আহমদ আহমুর রহমা আল্লাহ থেকে একটি বর্ণা পাওয়া যায় তিনি এটাকে আবশ্যিক তথা ওয়াজিব বলেছেন তবে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মত হল এটি আবশ্যিক নয় ঐচ্ছিক কেউ যদি এটি করেন তাহলে ভালো মুস্তাহাব আর না করতে পারলে কোনো অসুবিধা নেই তার মানে মাসিক অবস্থায় স্ত্রী সবাস করে ফেললে তিনি একদিনার অথবা অর্ধদিনার সমপরিমাণ আল্লাহ রাস্তায় দান করা বা গরিব দুঃখীদেরকে দেওয়া সাদকা করা এটা তার জন্য উত্তম এবং মোস্তাহাব করতে পারলে ভালো দিনার বা অর্ধ দিনারের বিষয়টি এটিকে আজকের কারেন্সিতে যদি আমরা কনভার্ট করি তাহলে তার পরিমাণ কত দাঁড়াবে এর উত্তর হলো যে দিনার স্বর্ণ মুদ্রাকে বলা হয় চার গ্রাম এবং আরও এক গ্রামের ওয়ান ফোর্থ বা চার বাগের এক ভাগ তথা সোয়া চার গ্রাম স্বর্ণ একুশ ক্যারেটের সোয়া চার গ্রাম স্বর্ণকে এক দিনার বলা হয় আর অর্ধদিনার হলো দুই গ্রাম এবং এক গ্রামের আট ভাগের এক ভাগ স্বর্ণকে অর্ধদিন দিনার বলা হয় কেউ যদি এই পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তা দান করেন তাহলে তিনি এই দায় থেকে তিনি মুক্তি লাভ করবেন অথবা স্বর্ণের মূল্য দান করলেও তিনি করতে পারেন অনেক উল্লামায়করাম বলেছেন যদি এই পরিমাণ স্বর্ণ অথবা স্বর্ণের মূল্য দান করার সামর্থ্য না থাকে তাহলে যে কোনো পরিমাণ অর্থ আল্লাহ রাস্তা সাদকা করে দিলেও গরিব দুঃখীদেরকে দান করে দিলেও তিনি এ অপরাধ থেকে এই দায় থেকে কিছুটা মুক্তি লাভ করবেন আলসমতরা আমাদের সকলকে সর্বাবস্থায় সব ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত